জোড়ায় চাচ্ছেন কত?
বেচা কিনা নেই, গরু দেখছেন তো আমার উঠেছে, খদ্দের নেই ভাই, প্রচুর গরু উঠেছে ভাই, খুব কাজের গরু ভাইয়া।
প্রচুর গরু, খুব কাজের গরু নাকি?
জি জি,
বেচা বিক্রি রেট কত? ছয় দাঁত করে। কত হলে নিয়ে? কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাটে যশোর জেলা ভরপুর আমদানি হয়েছে বলদ গরুগুলো, দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু। দর্শক কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই কেমন আছেন?
খুব ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ভগবানপুর থেকে, চৌগাছা ভগবানপুর।
চৌগাছারি গরু তাই তো? কয় দাঁত করে?
দুদাঁত।
দুই দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, বলদ গরু দুই দাঁত করে। দেখতে পাচ্ছেন গরুর বডি স্ট্রাকচার। কেমন দেখছেন বাজার?
বাজার ভালো।
ভালো। কয় জোড়া আসছেন?
এই এক জোড়া।
এক জোড়া। এখনো বিক্রি করতে পারেননি, তারপরেও ভালো, যাক শুনে ভালো লাগলো। জোড়া চাচ্ছেন কত?
আড়াইশো।
আড়াই লাখ। আপনারা শুনলেন দর্শক, জোড়া আড়াই লাখ। কত হলে হবে?
দু লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, দুই লাখ চল্লিশ হলে হবে। প্রচুর আমদানি হয়েছে বলদ গরুগুলো, দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু। চৌগাছার গরুর হাটে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া, গোটার ফ্রেম দেখুন, আপনারা গোস্ত ধরাতে পারবেন চাইলে। এক জোড়া তো। কোথা থেকে আসছেন?
বাঁকা সাত নয়
বাগআঁচড়া সাত মাইল। কয় দাঁত করে?
সমান বয়স।
সমান বয়স। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের এক জোড়া গরু দেখতে পাচ্ছেন। হাল চাষে নিতে পারবেন, পাশাপাশি দর্শক গোস্ত ধরাতে পারবেন। আচ্ছা কাকা, জোড়ায় চাচ্ছেন কত?
দু লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। বেচা বিক্রি রেট দুইশো বিশ।
কুড়ি হাজার হলে ব্যস্ত।
আপনারা শুনলেন দর্শক, এক লাখ দশ হাজার টাকা করে হলে বিক্রি করে দিবে, এক লাখ দশ হাজার টাকা করে। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক একটা। কাকা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? কয়টা আজকে?
তিনটা।
তিনটা। আর দুইটা কই?
ওই যে।
ওইটা কি জোড়া?
হ্যাঁ, ওটা
এক জোড়া দর্শক দেখতে পাচ্ছেন বলদ গরু,
ছয় দাঁত চার দাঁত।
ছয় দাঁত চার দাঁত। আসতেছি আসতেছি। এটা কয় দাঁত?
এটা সমান বয়স।
সমান বয়স। উনি পার্টনার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
এটা চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের গরু, একটা বলদ গরু। বেচা বিক্রি রেট কত?
ও ভাই, ওই দশ বারো।
দশ বারো হলে বিক্রি করবেন। কোথা থেকে আসছেন?
বারো বার থেকে।
বারো বাজার থেকে আসছেন। একশো দশ বারো হলে বিক্রি করবে দর্শক, একশো দশ বারো। আর এদিকে দেখতে পাচ্ছেন এক জোড়া বিশাল বড় বড় গরু দর্শক। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা কি বাজারের?
ভাই বেচা কিনা নেই, গরু দেখছেন তো আমার উঠেছে, খদ্দের নেই ভাই, প্রচুর গরু উঠেছে ভাই।
প্রচুর গরু। আচ্ছা একটু এদিকে আসেন।
ভাইয়া বলেন ভাই, এটা চার দাঁত আর ছয় দাঁত আছে ভাইয়া।
কয় দাঁত করে? চার দাঁত, ছয় দাঁত।
জি
শুনলেন দর্শক, হাল চাষের গরু, এটা তো বিশাল বড় গরু ভাই,
জি জি, দেশি গরু ভাইয়া এটি।
দেশি গরু, চার দাঁত আর ছয় দাঁত, তাহলে তো এখনো অনেকদিন হাল চাষ করা যাবে।
জি, এ এ লাইফ গ্যারান্টি, দুইটা কেটে দেবো ভাই।
লাইফ গ্যারান্টি দিয়ে দেবেন।
জি হ্যাঁ,
ডাইন বাম ঠিক আছে? ডাইন বাম ঠিক আছে দর্শক, আপনারা যদি কেউ চান এই জোড়াটা নিতে পারেন। খুব ভালো এক জোড়া বলদ গরু, দেশি গরু।
দেশি গরু ভাইয়া। জি
গরু আসতেছে, সরে যান। চাচ্ছেন কত জোড়া?
ভাই, দাম যাচ্ছে তিনশো আশি মে ভাই।
এটা চাওয়া, কম বেশি তো আছে।
জি জি আছে ভাইয়া,
কত হলে নিয়ত?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। শুনলেন দর্শক, তিনশো তিনশো পঞ্চাশ পঞ্চান্ন হলে নিয়ত। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালো করে দেখাই দর্শক জোড়াটা, আপনারা চাইলে আসতে পারেন।
গরুটা খুব খুব কাজের গরু ভাইয়া।
খুব কাজের গরু নাকি?
জি জি
মানে এটা একদম প্রপারলি হাল চাষের জন্যই সেরা হবে, হাল চাষের জন্যই সবচেয়ে ভালো হবে।
জি জি।
আপনারা শুনলেন দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বলদ গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা এক জোড়া গরু, হাল চাষের বলদ গরু, তাই তো কাকা? কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে আসছেন? যশোরের গরু, তাই তো? কয় দাঁত করে?
হায়দার।
ছয় দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, যশোরেরই গরু, ছয় দাঁত করে এক জোড়া বলদ গরু হাল চাষের। আচ্ছা কাকা, যে জোড়াই চাচ্ছেন কত?
দাম চাচ্ছে চার লাখ কুড়ি।
এত টাকা চাচ্ছেন এর কারণ?
হাল চাষে করে রং কাটে ভালো।
মানে রং কাটে ভালো, হাল চাষের জন্য উপযুক্ত। রঙের জন্য দর্শক লাল গরু, রঙের জন্য বলতেছে এত টাকা দাম চাচ্ছে। আচ্ছা কম বেশি তো আছে, কত হলে নিয়ে?
তিনশো সত্তর হলে বেচা যায়।
তিনশো সত্তর। আপনারা শুনলেন দর্শক, তিনশো সত্তর হলে মূলত নিয়ত তিনশো সত্তর। প্রচুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দুইটা ফ্রেম, আপনারা ফ্রেম দেখে নিয়েও মোটা তাজা করতে পারবেন, গোস্ত ধরাতে পারবেন দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।